আচ্ছা, কেউ বেচতেছে 240, কেউ বেচতেছে 250, কেউ 230, 220, কারণটা কি?
এটা কারণ না না, এটা কারণ হচ্ছে যে যে রকম মাল কিনতে কেনার সময়
মালের ভিতরে কি কোনো কি আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আমার বড় ভাই, তারা ভাঙি নিতেছে।
ভাই, এটা কোন দেশের থেকে মেশিন আনছেন আপনারা? কোন দেশের?
এটা হলো পাবনার ভাই।
ও পাবনা। তো ভাইজান কত করে কেজি নেন? 240 টাকা। কত করে কেজি ধরেন?
কেজি
কেজি আর লিটার 200। সরষার বিচি দিয়ে দেখাই দিচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, যে যেটা দিয়ে নেন, এই যে একটা কালার। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইজান গো, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাইজান গো, মেশিন কোন দেশে, এটা কোন এলাকার?
এটা পাবনার মেশিন।
পাবনার মেশিন। এই আপনারা কি প্রতি হাটে আসেন না প্রত্যেকদিন বসেন এখানে?
প্রত্যেক হাটে আসি,
প্রতি বৃহস্পতিবারে। এটা কি খাঁটি সরষের তেল?
খাঁটি সরিষার তেল এটা।
মানে নিজেরা আইসা ভাঙ্গায় নিতে পারবে এখান থেকে?
জি, জি।
দাঁড়ায় ভাঙ্গায় নিতে পারবে।
এই যে আমার বড় ভাই, তারা ভাঙি নিতেছে,
আচ্ছা, এই যে এই ভদ্রলোক নিজে ভাঙ্গায় নিতেছে।
নিজে ভাঙা নিতেছে সরিষা দিয়ে।
আচ্ছা ঠিক আছে। কত করে নিচ্ছেন ভাইজান? মানে 250 টাকা কেজি।
250 টাকা লিটার।
কেজি, লিটার না তো? কেজি। আচ্ছা, কেজি হলো 250 টাকা, একদম সুলভ মূল্যে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইরা কোন দেশের থেকে মেশিন আনছেন আপনারা? কোন দেশের?
এটা হলো পাবনার ভাই।
ও পাবনা। প্রত্যেক দিন বসেন না আজকে শুধু বৃহস্পতিবার?
প্রতি বৃহস্পতিবার এখানে।
ও প্রতি বৃহস্পতিবার সখীপুর হাট, সেই হাটে ওনারা প্রতি বৃহস্পতিবারে এখানে লাইভে আপনি যে কোনো লোক আইসে বাংলায় নিয়ে যেতে পারবেন এই ভাইদের কাছ থেকে। তো ভাইজান কত করে কেজি নেন? 240 টাকা। দাঁড়ায় থেকে ভাঙায় নিলে 240 টাকা। আচ্ছা, আপনারা নিজেরা দাঁড়ায় থেকে বাইকে নিলে 240 টাকা কেজি, লিটার নয় কেজি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজানরা মেশিন কোথাকার থেকে নিয়ে আসেন?
এই জরন বাজার।
চরম বাজার। প্রতি সপ্তাহে আসেন না ডেলি?
যে যে প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসেন। প্রতি বৃহস্পতিবার রোজ সখীপুর হাট। এখানে ওনারা তেল নিজে দাঁড়ায় থেকে ভেঙে নিতে পারবেন। যে কোনো লোক যে কোনো সস্তা দিয়ে ভেঙে নিতে পারবেন। কত করে কেজি ধরেন?
কেজি 220, লিটার 200।
220, 220 কেজি আর লিটার 200।
কেজি
আচ্ছা, নিজেরা দাঁড়ায় থেকে ভেঙে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, কেউ বেচতেছে 240, কেউ বেচতেছে 250, কেউ 230, 220, কারণটা কি?
এটা কারণ না না, এটা কারণ হচ্ছে যে যে রকম মাল কিনতে কেনার সময় হচ্ছে।
মালের ভিতরে কি কোনো কি আছে? ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ এটা জানার জন্য।
বুঝছো? বাতিজার মেশিন কোথাকার?
মেশিন আমাদের পাবনা।
পাবনা থেকে ওনারা আসছে। এই যে অনেক কাস্টমার। এই যে মেশিন, এই হলো মেশিন চলতেছে। এই যে না মেশিন, মেশিন দেখাইলাম লাইভ বাঙ্গায় দিয়ে। হ্যাঁ ঠিক আছে। কত করে কেজি বাতিজা?
230 টাকা করে মামা।
235 টাকা কেজি, 30 টাকা কেজি, 230 টাকা কেজি।
30 টাকা,
হ্যাঁ, 230 টাকা কেজি। সখীপুর বাজার প্রতি বৃহস্পতিবার বসেন নাকি? 230 টাকা কেজি হিসাবে নিতে পারবেন এখান থেকে নিজে দাঁড়ায় থেকে ভেঙে। এ হলো সর্ষা, এই যে সর্ষার বিচি দিয়ে দেখাই দিচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, যে যেটা দিয়ে নেয়, এই যে একটা কালার। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন হানের মেশিন গুলা কোন হানের?
ওগুলো হচ্ছে আপনার পাবনাদের।
পাবনা থেকে না? প্রতি হাটে বৃহস্পতিবার আসেন না, প্রত্যেকদিন বসেন এখানে?
এখানে প্রতি বৃহস্পতিবার বসা হয় প্রতি হাটে।
প্রতি বৃহস্পতিবারে বসেন। আচ্ছা, নিজেরা দাঁড়াই থেকে ভেঙে নিতে পারবে তাই তো?
অবশ্যই।
এই যে এইগুলো হলো আপনার, তাই তো?
হ্যাঁ,
এই যে ভেঙে নিতে পারবেন। এই যে লাইভ, হ্যাঁ বানানো হচ্ছে, বানতেছে। এই যে কত করে লিটার হচ্ছে, কেজি বেচছেন?
কেজি হচ্ছে 230 টাকা, লিটার হচ্ছে 210 টাকা।
210, 230 টাকা কেজি। এই সখীপুর হাট, এই যে এই বাইরা প্রতি বৃহস্পতিবার আসে, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ এবং বিদেশ সবাইকে জানাই শুভেচ্ছা, স্বাগতম। আমাদের এই বিনেশাদের চ্যানেলটিকে Jabalenuragrofarming please subscribe O like comment করে আমাদের পাশে থাকবেন ও নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।